4200 টাকার সুফিয়ান ক্লাসিক লোন দিয়ে দেবো মাত্র 2100 টাকায়। এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট। আপনার সিলেট, নরসিংদী, ওইগুলো ভৈরব সব একদিকে আসতে পারবো। আর ঢাকার সাইড থেকে আসলে ডেমরা স্টাফ কোয়ার্টার কিংবা গুলিস্তান কিংবা কুড়িল শহর থেকে আসতে পারবো।
আচ্ছা,
থেকে শুরু করে বাটিক, কারচুকি, আপনার সুতি, জর্জেট, লিলেন, গুজরাটি। এই গরমে যারা থাকতে চান আরামে, ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিবেন আমারে।
তাই
4000 টাকার ফ্লেক্সিবল বাটিক দিয়ে দেবো মাত্র 2400 টাকায়।
মাত্র 2400 টাকা।
কাজগুলো দেখেন আর কালারটা দেখেন, একদম আনকমন একটা ডিজাইন।
দেখেন এত নিখুঁত কাজের ভাই, হাতেও বোঝা। ও মাশাআল্লাহ,
আর কাপড়ের 5500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 3500 টাকা।
3500 টাকা ভাই,
এটা আপনার সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, প্লাস থেকে যখন কাস্টমারের কাপড় নিবেন এমনি এইভাবে একটা কোনা ধুয়ে নিবেন, দোকানে পানির ব্যবস্থা আছে। আর কাজের ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং দেখেন, এই যে দেখেন একদম পানি রেডি দিয়ে দেবো ভাই।
পুরো গোল্ড। ও মাই গড, অস্ত একদম ফ্রি সাইজের কিন্তু।
এই যে ফ্রি সাইজ দেখেন, এটা কিন্তু আপনার এই যে রংধনু, সাত রঙের রং করা রংধনু, আনকমন।
ওয়াও,
আপনার আড়াই সুতার কাজ করা একই প্রাইসের, একেবারে নিচ পর্যন্ত লতা পাতা ঘেরা।
দেখেন একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা ইন্ডিয়া।
ইন্ডিয়ান গঙ্গা দেখেন, ডিজাইনটা দেখেন, এটা হলো আপনার ইন্ডিয়ান ভীষণ আইটেমটা দেখেন, এই যে কোয়ালিটির শেষ নাই, কাপড়টা।
ও ভাই রে ভাই, দেখেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই শোরুমে এগুলো কি ভাই সব
এগুলো ভাই মানে কি বলবো, আমাদের নতুন যারা গ্রাহক আছে ইনশাল্লাহ তাদের জন্য যে কালেকশন গুলো আজকে সব ধামাকা অফারে দিব।
ধামাকা অফার।
আজকে ইনশাল্লাহ সব ধামাকা অফারে দিব।
তো কি কি ধরনের আইটেম আপনাদের এখানে পাওয়া যায় মূলত?
আমাদের এইখানে আপনার কম থেকে শুরু করে বাটিক, কারচুকি, আপনার সুতি, জর্জেট, লিলেন, গুজরাটি, ইনশাল্লাহ মানে একটা থ্রি পিসের ব্যবসা জগতে যা যা আইটেম প্রয়োজন ইনশাল্লাহ সব পাইবেন আমাদের ইনশাল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন।
আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো? তো আপনাদের এখানে যে পাবে তারা কিভাবে নিবে মূলত?
ইনশাল্লাহ আমাদের এইখানে দোকানে এসে নিতে পারবেন, এটা তো কমন। যারা আমাদের ভিডিও দেখবেন মানে আসতে পারবেন না, তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে।
কুরিয়ার ব্যবস্থা,
আপনি ভিডিও কলে কিংবা ভিডিও কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কাপড় দেখবেন, যেগুলো যেগুলো পছন্দ হইব আপনি কুরিয়ারের মাধ্যমে প্রথম 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছালে দিবেন কন্ডিশনে।
কুরিয়ার কন্ডিশনে।
অনেকে 500 টাকা পাঠাইতে ভয় পায়, এন ভয়ের কোনো কারণ নাই। 500 টাকা নেওয়ার কারণ হইলো যেহেতু আমি আপনার 3000 টাকার কাপড় পাঠাইতে পারতাছি বিশ্বাস কইরা, আপনি যদি আমার 500 টাকা বিশ্বাস করে না পারান, আমি কোন হিসেবে আপনার 3000 টাকার কাপড় দিব?
জি জি, এটাই ব্যবসা সিকিউরিটি আর কি,
এটা একটা ব্যবসার সিকিউরিটি আর কি। যেমন আমি মালটা পাঠাইলাম, আপনি কোনো কারণে মালটা রিসিভ করতে পারলেন না, যাতে আমার যাওয়া আসার ভাড়াটা মানে আমার গাড়ি থেকে না যায়, এই আর কি।
না যায় আর কি, এটা আর কি সিকিউরিটি হিসাবে মূলত,
আর বিশেষ করে ইমরান ভাই আজকে কাস্টমার একটা মানে মেসেজ দিতে চাই, এই গরমে যারা থাকতে চান আরামে, ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিবেন আমারে।
তাই নাকি ভাই?
অবশ্যই
তো গরমে আরাম থাকতে চাইলে কিন্তু আপনাকে ফোন দিতে হবে, তাই তো ভাই?
অবশ্যই। আর গরমে আরাম হলো বাটিক।
বাটিক।
আজকে ইনশাল্লাহ বাটিকের মানে ধামাকা অফার থাকবো।
তো আপনার ঠিকানাটা কোথায়?
আর ঠিকানা বলে দেই, এটা হলো আপনার এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট। অনেকে ভুলবশত ঢাকা গাউসিয়া চলে যায়, এটা ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি। ভিডিও শুরুতে আপনার লোকেশন দেখাই দিবেন, আপনার সিলেট, নরসিংদী, ওইগুলো ভৈরব সব একদিকে আসতে পারবো। আর ঢাকার সাইড থেকে আসলে ডেমরা স্টাফ কোয়ার্টার কিংবা গুলিস্তান কিংবা কুড়িল শহর থেকে আসতে পারবো ইনশাল্লাহ।
আসতে পারবে আর কি,
তারপর আমাদের নাম্বারে যোগাযোগ করলে পারবো।
পারবে।
আর ইনশাল্লাহ কাস্টমাররা বলতে চাই, ব্যবসা আপনার রিস্ক আমার, ব্যবসা আপনার রিস্ক আমার।
তো আজকে শুরুতে
আপনি কাপড় নিবেন, ইনকেস কাপড় নিছেন, আমগো পেটি পেটি কাপড় থানি, যদি কোনো সমস্যা হয় দাগ দোষী সিরা ভাড়া ভালোটাও চেঞ্জ করতে পারবেন, খারাপটাও চেঞ্জ করতে পারবেন।
জি জি এক্সচেঞ্জের সুব্যবস্থা থাকবে আর কি,
অ্যাপ চেঞ্জ সুযোগ সুবিধা আছে। আর আজকে ইমরান ভাই খালি ধামাকা থাকবে, এই যে 4800 টাকার, 4800 টাকার বেক্সিবল বাটিক দিয়ে দেবো মাত্র 2400 টাকায়।
তাই নাকি ভাই? কি বলেন ভাই,
4800 টাকার বেক্সিবল বাটিক দিয়ে দেবো মাত্র 2400 টাকায়, 2400 টাকায়।
মাত্র 2400 টাকা?
আরো ধামাকা আছে, এই যে Sufian classic Jaipuri, Sufian classic Jaipuri 4200 টাকা জামা দিয়ে দেবো মাত্র 2100 টাকায়, 2100 টাকায় ভাই।
ওরে ভাই, আরো ধামাকা থাকবে। classic 2100 টাকা ভাই। ওরে ভাই,
4200 টাকার সুফিয়ান ক্লাসিক লোন দিয়ে দেবো মাত্র 2100 টাকায়। আরো ধামাকা আছে, আজকে ধামাকা শেষ নাই।
তাই নাকি? তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাই তো ভাই?
অবশ্যই ইন্ডিয়ান কারচুকি গ্লাস বসানো দেখেন, ইন্ডিয়ান কারচুকি 5500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা ভাই, কি 10 পিস?
10 পিস, এরকম গুনে গুনে 10 কালারে 10টা নিতে পারবেন।
10 পিস 35। ও, তার মানে 10 পিস করে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবে আর কি।
অবশ্যই আরো আছে ইমরান ভাই, এই যে জমজম, জমজম মাস্টার কপি 10 পিস, এটার প্রাইস হলো আপনার 5500, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 4800 টাকা, 4800 টাকা, 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা।
আরো থাকবে 4800 টাকা মাত্র। মাশাআল্লাহ, দেখেন 700 টাকা ভাই।
আরো ধামাকা আছে, অরিজিনাল পাকিস্তানি 10 পিসের দাম আছে 7500, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 6500, মাত্র 6500।
আরো থাকবে ভাই পাকিস্তানি 6500 টাকা। এই সারা বাংলাদেশ, তাই তো ভাই?
সারা বাংলাদেশ আপনি 64,000 জেলা কন, গ্রাম বাংলা, আমরা কিন্তু এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
তাই নাকি ভাই?
আপনি প্রথমে 500 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন মাল পৌঁছাইবো তখন দিবেন, এই আর কি।
তখন নিতে পারবে।
তাই বিসমিল্লাহ নিয়ে আমি সর্বপ্রথমে যে 4800 টাকার বাটিকটা প্যাকেজে 2400 টাকা দিছি, ওই মালটা দেখাইতেছি। অনেকের ধারণা দাম কম, না জানে কাপড় ছোট হয়।
এই দেখেন সাইজটা দেখেন দর্শক, একদম ফ্রি সাইজের কিন্তু।
ইনশাল্লাহ এই যে আপনার অনেক বড় কাপড়, এই যে ফ্রি সাইজ দেখেন, এটা কিন্তু আপনার হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া।
ও মাই গড, দেখেন অনেক বড় সাইজের কিন্তু,
এই যে আপনার হাতার কাপড় এক্সট্রা, আপনার চন্ডি পিনের ভিতরে এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
নামার জন্য হবে, তাই তো?
এই যে আপনার হাতার কাপড়টা দেখাই দিই, এই যে ইমরান ভাই হাতার কাপড়টা ঠিক আছে, আধা গজ দেওয়া আছে।
এক্সট্রা থাকবে আর কি। এই দেখ
এই যে আপনার সালোয়ার, সুতি সালোয়ারটাও খুলে দেখাই দিই, বড় সালোয়ার, এই যে দেখেন বড় সালোয়ার, সবার হইব, একদম ফ্রি সাইজ সবার হইব।
একদম ওয়াও মাশাআল্লাহ, দেখেন সবার হবে আর কি, ফ্রি সাইজের,
250 টাকা আপনি ফুললি একটা প্যাকেজ পাইতেছেন, 240, আবার সাথে রং কস গ্যারান্টি।
রং গজ গ্যারান্টি।
আর কি চান?
দেখেন
আমি আপনার কাস্টমার উদ্দেশ্যে বলতে চাই, এই যে 10 থেকে 15 তারিখের ভিতরে যারা বেতন পাইবেন, 11 মাসের টাকা তো আপনি নষ্ট করছেন, এই বেতনের টাকা থেকে এক মাসের টাকা থেকে 3 থেকে 5,000 10,000 যে যা পারেন, যে আগে নিয়ে দেখি কিরকম চলে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, স্যাম্পল নিয়েও দেখতে পারেন।
স্যাম্পল নিয়েও দেখতে পারো আর কি।
আশা করি আপনি দীর্ঘ এক মাস কাজ করার পরে 15 থেকে 20 হাজার টাকা পাইবেন। আর আমাদের এখান থেকে যদি বুঝা করতে পারেন, এই লাভটা আপনি 15 দিনই করতে পারবেন, কিন্তু আপনার যাচাই বাছাই করে নিতে হইব, এটা মাথায় রাখবেন।
জি নিতে হবে আর কি।
একটা হলো মূল প্রস্তুতকারক, আর একটা হলো কিনা বিক্রি করে। আপনার মূল প্রস্তুতকারক থেকে নেওয়ার চেষ্টা করবেন। এই যে সুফিয়ান ক্লাসিক লোন, দাম হইলো আপনার 4200 দিছিলাম, 10 পিস, ডিসকাউন্ট দিয়ে মাত্র 2100 টাকা, 2100 টাকা ডিসকাউন্ট, মানে 50% ডিসকাউন্ট, মাত্র 2100 টাকা।
এই দেখেন ওয়াও, সুফিয়ান ক্লাসিক 2100 টাকা ভাই, মাশাআল্লাহ, দেখেন
আবার অন্য কিন্তু আপনার নামাজি ওড়না, সেলারটা পাক্কা 2.5 গজ, 2.5 গজ, 240 220 টাকা, 10 টাকা আর কি চান বলেন।
50% ডিসকাউন্ট, 2.5 গজের হবে আর কি, মাত্র 220 টাকা। এই দেখেন
তারপরে এই সুফিয়ান ক্লাসিক লোনের ভিতরে এটা হলো আপনার এই যে নতুন আরেকটা কোয়ালিটি সুতির মধ্যে, এটা 210 টাকা যেটা, এটা কিছুটা মিক্স আছে, ঠিক আছে?
সত্যি জি জি মিক্স থাকবে আর কি, 100% হবে না আর কি।
হ্যাঁ, 100% হবে না। এটা আমি যেহেতু কাপড়টা আমার হাতে, ভাই মুখ দিয়ে কেমন মিথ্যা কথা আসবো বলেন, এটা কিছুটা মিক্স আছে।
জি অবশ্যই
আর এটা হলো আপনার এই যে একদম খাঁটি সুতি, একদম পিওর সুতি।
একদম পিওর সুতি।
এই যে বলে না মাছে ভাতে বাঙালি, এই যে এটা একদম পিওর সুতি।
এই দেখেন ওয়াও, ওড়নাটা দেখেন
এই যে আপনার জামাটা, এই হলো আপনার ওড়নাটা, হাতার কাপড় এক্সট্রা, আপনার এই যে সালোয়ারের কাপড় সব আলাদা আলাদা দেওয়া আছে।
আলাদা থাকবে আর কি।
এটার প্রাইস ছিল আপনার মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা, সাথে রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, একটা রং গেলে 10টা ফেরত।
330 টাকা 100%। এই দেখেন
তারপরে ভিডিও শুরুতে যেটা দেখাইছিলাম ইন্ডিয়ান কারচুকি 5500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি 3500 টাকা।
3500 টাকা।
এটা আপনার একদম সুতি কাপড়, এই যে একদম সুতি, এই যে দেখেন একদম সুতি।
মাশাআল্লাহ দেখেন ওয়াও, গলা এবং প্যানেলে কাজ করা থাকবে, তাই তো?
হ্যাঁ, এই যে আপনার গলায় আপনার কাজ করা হইব, প্লাস প্যানেলও কাজ করা হবে। এটার মধ্যে দুইটা কোয়ালিটি, এটা হলো আপনার পাতির কাজ করা, এটার মধ্যে আরেকটা হলো আপনার মানে কাজ বসানো।
প্যানেল কাজ পাতিল।
দোনোটাই দেখামু, তারপর প্রাইসটা একসাথে বলে দিতেছি।
জি
অনেকে ভিডিও সারে, ভিডিও সারার পরে কল দিলে কয় ভাই অফার শেষ, এই মাল নাই, এই সেই বগি সগি। আমাদের এখানে কোনো বগি সগি নেই।
তো ভিডিওতে যেটা বলবো সেটাই পাবে, তাই তো ভাই?
যেটা বলবো ইনশাল্লাহ, যা দেখামু, যা দাম বলছি, যদি আল্লাহ তাআলার হুকুম হয় পারলে দোকানে আসলে কমায় রাখবো।
তাই নাকি ভাই?
এই যে দেখেন, এটা আপনার ইন্ডিয়ান কারচুকি গ্লাস বসানো, যেটা গ্লাস বসানো, এই যে আপনার গলায় গ্লাস বসানো, নিচের প্যানেলও গ্লাস বসানো আছে।
ওয়াও, এটা হলে গ্লাস বসানো, তাই তো ভাই? গলা এবং প্যানেলের কাজ, প্যানেল
এটা কিন্তু ইমরান ভাই হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া, এই যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া।
এক্সট্রা থাকবে আর কি, তাই তো? মাশাআল্লাহ,
এইসব কাপড়গুলা মনে করেন যে মানে ভালো, দামে কম, লাভজনক মাল।
দামে কম।
350 জামাটা অনায়াসে নিয়ে 500 টাকা বিক্রি করতে পারবেন। আপনি যদি 5টা জামা বিক্রি করেন 750 টাকা, আর কি লাগে বলেন? সারাদিন পরিশ্রম করে পাবেন 400, আর আপনি ঘরে পাঙ্কার তলে বসে থেকে 5টা জামা বিক্রি করবেন 750।
750।
একটা সরকারি চাকরি যা বেতন পায়, আপনার ঘরে বসে তা বেতন পাইবেন।
কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা
এখন দেখাবো ইন্ডিয়ান প্যাটেল।
প্যাটেলসের মধ্যে, তাই তো?
হ্যাঁ, ইন্ডিয়ান প্যাটেল, সুতির ভিতরে ইন্ডিয়ান প্যাটেল।
এই যে
এই যে দেখেন, একদম পানি রেডি দিয়ে দেবো ভাই।
ও মাই গড, দেখ অস্থির হয় দেখেন ডিজাইনটা দেখেন
কারণ ভিডিও শুরুতেই বলছি, এই গরমে যারা থাকতে চান আরামে ভিডিও দেওয়া নাম্বারে কল দেন আমারে। এই যে এটা হলো মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা।
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন 410 টাকা।
সালোয়ার সুতি, অনেক জায়গায় দেয় টিসি। এই যে মাত্র সুতি সালোয়ার, এটা মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা।
কয় গজ হবে? 410 টাকা।
এখন দেখাবো আপনার চোষার ভিতরে আরি কাজ করা, ইন্ডিয়ান চোষার ভিতরে আরি কাজ করা, গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা, মাত্র 350 টাকা।
চোষার মধ্যে আরি কাজ, এই দেখেন অল ওভার না ভাই? কি বলেন ভাই?
এই যে দেখেন ভাই, আবার কিন্তু শুধু সামনে আরি না, সামনে আরি, এই যে পিছনে আরি, হাতায় আরি, প্লাস অন্যায় আরি, অন্য সহ আরি, মাত্র 350 টাকা।
সামনে না উন্না সহ আরি, তারপর অল ওভার আরি, তাই তো ভাই?
অল ওভার আরি মাত্র 350 টাকা।
এই দেখেন
যেহেতু মনে করেন দেশের পরিস্থিতি ভালো না, খুবই খারাপ, মানে সবারই একটা টান টান ভাব, ওই টানটারে কাটানোর জন্য মানে লাভ যে করবো তা না, একটা হলো সীমিত আর একটা হলো আহামরি, মানে একদম সীমিত লাভ করতেছে।
টান টান আর কি, সীমিত
আজকে যেই জামাগুলো দেখাইতেছি প্রাইসটা খেয়াল রাখবেন 350 টাকা, 350 টাকা।
350 টাকা
আরেকটা কথা বলি ইমরান ভাই, আমরা ভিডিওতে যে মালগুলো দেখাই সবাই খালি ওই মালই চাই, এই মাল ছাড়া কিন্তু আমাদের দোকানে ভরপুর কালেকশন আছে এভেলেবেল।
এভেলেবেল।
এই যে রংধনু, সাত রঙের রং করা রং দুনো, আনকমন একটা ডিজাইন ভাই, আনকমন একটা ডিজাইন, সাত রঙের রং করা রং দুনো, মাত্র 370 টাকা।
মাশাআল্লাহ দেখেন কত 370 টাকা, তাই নাকি ভাই?
আরো 10 টাকা ডিসকাউন্ট, যে আপনার চ্যানেলের নাম বলবে আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 360 টাকা।
360 টাকা। মাশাআল্লাহ দেখেন
360 টাকা একটা মানে কি বলবো ডাবল এক্সেল মানে ফ্রি সাইজ জামা পাইতেছে মাত্র 360 টাকা।
ফ্রি সাইজের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন
তারপরে দেখামু আপনার এসি কটন সুতির ভিতরে, এসি কটন সুতির ভিতরে গোল্ডেন সুতার কাজ করা, এই যে এমব্রয়ডারি কাজ করা, কাজটা দেখেন ভাই, কাজের ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং দেখেন,
এমব্রয়ডারি, ও মাই গড দেখেন পুরো গোল্ড, পুরো মাথা থেকে শেষ পর্যন্ত কাজ করা এমব্রয়ডারি, 2.5 হাত বহর
একদম মাথা থেকে পা পর্যন্ত কাজ করা। এর অন্যটা আপনার 2.5 হাত বহরের ওড়না, তার উপরে তোলা, 2.5 হাত বহরের ওড়না, নামাজি ওড়না। সালোয়ারটা আপনি লিলেন সিলেন, এসি কটন জামা তো সালোয়ারটা লিলেন, প্লাজো সালোয়ার।
ভিলেন হবে।
এটার প্রাইস ছিল আপনার মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর একটা এমব্রয়ডারি থ্রি পিস মাত্র 380 টাকা,
520 টাকা জামা মাত্র 380 টাকা। ভাই কমে দেওয়ার কারণ কি, ওই যে প্রথমে বলছি আমরা নিজেরা মূল প্রস্তুতকারক, আমরা মানে নিজেরা মূল প্রস্তুতকারক, কিনা সেল করি না।
80 টাকায়। জি জি,
কিনা সেল করলে তো দেখা গেল মনে করেন যে আমার লাভটা বেশি করব, আর আমি যদি আপনার খুচরা রেট রাখি তাহলে আপনি নিয়ে কি বেচবেন?
লাভটা বেশি করতে হয়,
আগে কিনে জিততে হইব তাহলে বেচে লাভ করতে পারবেন, আর কিনা জিততে হলে খালি জিতলে হইব না, দেখে কিনতে হইব।
বিক্রি করবেন। জি
মানে আপনার হস্তা পাইয়া বস্তায় লয়ে গেলেন, বাড়িতে নিয়ে দেখলেন যে হায় হায় এটা কি, দেখলাম ডায়মন্ড বাইতে না দিয়ে কিছুই না।
এই দেখেন পুরাই লস, তাই তো ভাই?
এই যে এটা হলো আপনার দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স আপনার গলায় কাজ হইব প্লাস প্যানেলও কাজ হইব, সুতির ভিতরে 100% সুতির ভিতরে ক্যাটালগ সহ করা, সালোয়ার হইব আপনার সুতি, একদম RFL salwar, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
দিল্লি বুটিক্সের প্যানেলে কাজ থাকবে আর কি, দেখেন 100%, তাই তো? 380 টাকায় পাচ্ছেন
আজকে সব প্যাকেজ দিতেছি মাত্র 380। তারপর দেখাবো ইমরান ভাই ইন্ডিয়ান কোসেক, কোসেকের ভিতরে অল ওভার বডি কাজ করা ইন্ডিয়ান কোসেক সালোয়ার সুতি।
কোসেকের মধ্যে। এই দেখেন
অনেক জায়গায় কিন্তু বাটারফ্লাই সালোয়ার দেয়, আমাদের হলো যে সুতি সালোয়ার, একদম 100% সুতি।
মাশাআল্লাহ, এই 100% সুতি, তাই তো?
ভাই ভিডিও প্রথমে বলছি কাপড়টা হাতো, মিথ্যা কথা কিভাবে বলবো, একদম 100% সুতি। এটার প্রাইসও মাত্র 380 টাকা।
380 টাকা মাত্র,
এটা 700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, রং কস গ্যারান্টি, 380 টাকা।
380 টাকা পাচ্ছেন।
তারপরে চলে যাবো ইমরান ভাই বাটিকের জগতে, যেটা নাকি গরমের সিজনে আমাদের বাঙালির না চললেও একবারে বলে না, যেরকম গরমের সময় অনেক পিপাসা পায়, চায় কি ঠান্ডা পানি, এই ঠান্ডা পানির কাজ হয় আমরা এই বাটিকে আরামের জন্য।
এসে হিসাবে কাজ করে। এই দেখেন ঠান্ডা পানি বাটিকে, এই দেখেন
এই যে দেখেন, এই যে মোমবাটিক, মোমবাটিক, মোমবাটিক কিন্তু ইমরান ভাই এটা আমি বললাম হলে মোমবাটিক কিন্তু 280 টাকা থেকে শুরু, খালি নামে কিন্তু চলে না, আগে নাম না, আগে হ্যার আচার ব্যবহার দেখে আর বিচার করতে হইব।
ও মাই গড দেখেন ভাই বাটিকের মধ্যে এত বড় সাইজ ভাই, শুরু
নাম রাখছে মোহাম্মদ, কিন্তু কাম কর হইলো অন্য কাম, তাহলে নাম মোহাম্মদ কি লাভ হইলো?
অন্য কাম। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই এটা হলো আপনার মোমবাটিক, এটা হলো আপনার জামার কাপড়, হাতার কাপড় এক্সট্রা, সালোয়ারটা আপনার 2 গজ 4 গিরা 2.5 হাত পানার।
ও মাই গড দেখেন এক্সট্রা থাকবে আর কি, 2.5 হাত পানার মধ্যে
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
এই যে 450 টাকার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে সেম কোয়ালিটির ভিতরে, এগুলো আপনার বেক্সিবল সুতিগুলোর ভিতরে খুব আরামদায়ক কাপড়।
সেম কোয়ালিটির মধ্যে, তাই তো? এই দেখেন এই
এরকম ইনশাল্লাহ আর অনেক ডিজাইন আছে। এই যে এটা আপনার 450 টাকা, ওনারা পুরো পাঁচা দিব।
মাশাআল্লাহ দেখেন 5 হাতের ফুল 5 হাতের নামার জন্য পাচ্ছেন কিন্তু আপনারা 450 টাকা
হ্যাঁ, এই যে পাঁচা দোনা, নামাজি ওন্না, পাঁচা দোনা, এটা আপনার 450 টাকা। আমার কাছ থেকে যখন কাস্টমারে কাপড় নিবেন, এমনি এইভাবে একটা কোনা ধুয়ে নিবেন, দোকানে পানির ব্যবস্থা আছে। আবার আপনি যখন কাপড় বিক্রি করবেন, আপনিও কাপড় ধুয়ে বিক্রি করবেন, ধুয়ে বিক্রি করবেন।
দিয়ে বিক্রি করবেন।
এই তার মানে কাটার আগে আগে চেক করে নেবেন আগে,
অবশ্যই অবশ্যই। আর দাগ দোষী সিরা ফাড়া যে কোনো সমস্যা হইব, যদি দোকানে আইসা নেন, প্রথমবার আসছেন আসতে পারবেন না, কুরিয়ার এক্সচেঞ্জ করতে পারবেন, মাল ভাড়ায় দিবেন।
কুরিয়ারে পাঠিয়ে দেবেন, আপনারা পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, আপনি ঘরে বসে থেকে আর সমস্যা না, পাই নেবেন।
এই যে এটা কি ভাই
তারপরে যে বেক্সি বল সুতির ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ করা, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি খোঁজেন, একটু মানে জিগজাগের ভিতরে, তাদের জন্য সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের? এই দেখেন বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি, মাশাআল্লাহ। এগুলো কত কত?
এটাও কিন্তু আপনার বাটিক কিন্তু আপনার 200 কিনেন, 250 কিনেন, 500 কিনেন, সব কিন্তু 4 পিস হয়। হাতার কাপড় এই যে হাতার কাপড়, এটার প্রাইস ছিল আপনার মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
সম্পূর্ণ 4 পিস হবে আর কি, 480 টাকা মাত্র।
এটা দেখাইছে আপনার সিকোয়েন্সের কাজ করা। এখন দেখাবো আরি কাজ করা।
আড়ি সুতার
হ্যাঁ, আরি সুতার কাজ করা, এটা একই প্রাইসের।
একই প্রাইস থাকবে।
এই যে এটা আপনার আরি সুতার কাজ করা একই প্রাইসের।
এই দেখেন, দেখেন একদম ম্যাচিং সুতা দিয়ে কিন্তু কাজ করা হয়েছে, দেখেন।
সাইজটা দেখেন ইমরান ভাই, সাইজটা দেখেন, একটা কোয়ালিটি ফুল কাপড়, একদম ফ্রি সাইজের।
ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে
এটা আপনার আরি কাজ করা, এটা প্রাইস আপনার 480 টাকা, 480 টাকা।
480 টাকা। আপনি সিকোয়েন্সও নিতে পারবেন, আরি কাজও নিতে পারবেন, যেটা মনে চায়,
আরি কাজও নিতে পারবেন। এখন যেটা দেখাবো ইমরান ভাই, এটা সামনে কাজ, পিছনে কাজ, প্লাস অন্যায় কাজ, অন্যায় কাজ।
ওন্না সহ।
এটা একটু আনকমন ব্যতিক্রম ডিজাইন। এই যে এটা আপনার অল ওভার বডি কাজ হইব।
এই দেখেন
এই যে কাপড়টা সাইজটা বড় হইব। একটু কাছে আসেন, আরি সুতাটা দেখাই দেই।
মাশাআল্লাহ, আগেরটা চাইতে একটু ভালো
এই যে আপনার সামনেও কাজ, এই যে আপনার ব্যাক সাইডেও কিন্তু কাজ হইব। কালার ম্যাচিং সুতা, যার কারণে বোঝা যায় না।
কালার ম্যাচিং।
এই যে অন্য আরি কাজ হইব, অন্য আরি কাজ হইব।
ও মাই গড, দেখেন
পূর্বে ছিল 580 টাকা, যেহেতু আপনার চ্যানেল 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 550 টাকা।
550 টাকা
550 টাকা নিয়ে মানে 700 টাকা যে অন্ধ চোখে দেখেন হ্যাঁ দিব। কেন দিব?
সেও বিক্রি করবেন
কারণ কাপড়ের সাইজে এবং কোয়ালিটি মাত্র 550 টাকা, 550।
এবং মানে 550 টাকা।
তারপরে এই যে party dress, party dress 4 piece, এই যে ফুলকলির ভিতরে 4 পিস পার্টি ড্রেস।
ওয়াও, ফোর কলির মধ্যে মাশাআল্লাহ
ফুলকলির মধ্যে 4 পিস পার্টি ড্রেস। ওনার আপনার শেডের ভিতরে হইব এক কালার, আরি কাজ করা, আরি কাজ করা।
কাজ করা। কত ছিল?
এটার প্রাইস ছিল আপনার মাত্র 550 টাকা।
550 টাকা,
এটা কিন্তু আপনার মার্কেট প্রাইস মিনিমাম 700 থেকে 900 টাকা, ওইটা আপনার পাইতেছেন মাত্র 550 টাকা।
900 টাকা মাশাআল্লাহ।
পরে এই যে আপনার পার্টি ড্রেসের ভিতরে আরেকটা কোয়ালিটি, এটা আপনার সাদা, হ্যাঁ সাদা বাহারের মধ্যে পার্টি ড্রেসের ভিতরে আরেকটা কোয়ালিটি, জর্জের মধ্যে, জর্জের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা আপনার সেম প্রাইস 580 টাকা।
ও মাই গড, পার্টি ড্রেসের মধ্যে মাশাআল্লাহ, দেখেন পুরো অল ওভার কাজ করা, জর্জেটের মধ্যে, তাই তো ভাই? এই দেখেন সেম প্রাইস হবে 580 টাকা।
580 টাকা। এই যে এখন দেখাবো আপনার কালারিং এর ভিতরে।
এই দেখেন কালারিং,
হ্যাঁ, কালারিং এর ভিতরে আপনার ডিজাইনটা আনকমন, একদম দেখেন পাতা পর্যন্ত, মা একেবারে নিচ পর্যন্ত লতা পাতা ঘেরা,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরোটা কিন্তু মাথা থেকে একদম শেষ পর্যন্ত কাজ করা, ওড়না সহ দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে।
নিচ পর্যন্ত সেট করা। এটা হলো আপনার সুতি ওড়নার ভিতরে সিকোয়েন্স করা। এটা কিন্তু আপনার দুইটা সুবিধা বলতে পারেন কিভাবে, ওড়না প্লাস হেজাব দুটোটা ইউজ করতে পারবো।
কিভাবে? দুইটাই একের মধ্যে দুই, তাই তো?
হ্যাঁ, দুইটা ইউজ করতে পারবো। এটার প্রাইস ছিল পূর্বে 650 টাকা, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে দিল মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা মাত্র ভাই। এই দেখেন, তার মানে গরমের মধ্যে জর্জেটের দাম কমে গেছে, তাই তো ভাই?
মানে সব কিছুর দাম কমছে ভাই, সবকিছুর দাম কমছে।
এই দেখেন
এখন দেখামু বর্তমানে এই সপ্তাহ জমজমের ভাইরাল একটা ডিজাইন, একদম ভাইরাল।
একদম ভাইরাল, তাই তো ভাই?
এই যে জমজম লেখা আছে ভাই, এই যে জমজমের ভাইরাল একটা ডিজাইন, একদম সকালবেলা আসছে, নিউ একটা ডিজাইন।
এই দেখেন জমজম সুইস লোনের মধ্যে
সাইজটা দেখেন, আজকে আসছে।
আজকে আজকে আসছে মাশাআল্লাহ, দেখেন।
আপনি আসবেন, আনকমন কিছু না রাখলে চলবো?
ও মাই গড, দেখেন
সবাই তো মনে করেন আপনার আগের ভিডিওতে ইনশাল্লাহ ভালো সাড়া পাইছি, সবাই বলতেছে ভাই নতুন ভিডিও দেন, এর জন্য আমরা দ্রুত টাকা। এই যে জমজমের ভিতরে নিউ কালেকশন, এটা প্রাইস ছিল আপনার মাত্র 500 টাকা।
মাশাআল্লাহ, দেখেন কত একদম নিউ কালেকশন জমজমের মধ্যে।
অনেক জায়গা কিন্তু 480, 450 বিক্রি করে, ওইগুলো আমাদের কাছে আছে, কিন্তু ওইগুলো মনে করেন এমনি দেখতাছেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট, একবার রঙে রং করা, যখন ধুইব হয়ে যাবো সব এক কালার, এক কালার, মানে সাদা কাপড় হয়ে যাবো গা।
কি বলেন ভাই, ডিজিটাল প্রিন্ট, এক কালার সাদা হয়ে যাবে পুরো। জি জি, তার মানে
তো এটার জন্য বলি ওই যে ভিডিওতে হস্তা পাইয়া বস্তা ভরে নিবেন না, টাকা আপনার রিক্স আমার। এই যে তারপরে দেখামু ইন্ডিয়ান লোন গোলমোহর, এই যে ইন্ডিয়ান লোন গোলমোহর একদম চিপ রেটে দিয়ে দেবো।
এই দেখ গোলমোহরের মধ্যে। ও ভাই দেখেন সাইজগুলি দেখেন ভাই, এত বড় বড় সাইজ ভাই।
ইন্ডিয়ান লোন গোলমোহর মাত্র 480 টাকা।
480 টাকা ভাই,
গাউসিয়ার কেউ দিতে পারবো না, গাউসিয়া কর, নরসিংদী, শেখেরচর, বাবুরহাট, ইসলামপুর মাত্র 480 টাকা।
480 টাকা পাচ্ছেন আড়াই গজের।
সাথে আবার 2.5 গজ সালোয়ার পিওর সুতি, আবার রং কস গ্যারান্টি, মাত্র 480 টাকা।
মাশাআল্লাহ দেখেন 480 টাকা পাচ্ছেন
তারপরে যে এই সপ্তাহের ইন্ডিয়ান গঙ্গা ভাইরাল, একদম new Indian viral Ganga, new একটা ডিজাইন।
একদম নিউ। হ্যাঁ দেখেন
এই যে দেখেন, দেখার মতন জিনিস ভাই। এই যে ইন্ডিয়ান গঙ্গা, ইন্ডিয়ান গঙ্গা দেখেন ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন ইন্ডিয়ান গঙ্গা।
ইন্ডিয়ান গঙ্গা, মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা দেখেন ভিনেকের মধ্যে আর কি।
এটাও দিয়ে দিলাম একদম বরাবর মাত্র 500 টাকা, একদম প্যাকেজে প্যাকেজে 500 টাকা।
ওয়াও, মাত্র 500 টাকা। তারপর ভাই
আর এই যে ভিডিও শুরুতে যে জমজমটা দেখাইছিলাম, এই যে এটা হলো কপিটা, কপিটা 480 টাকা, 480।
জি জি, এটা কি কপিটা না ভাই? এটা কপি জমজমের মধ্যে যেটা 480। হ্যাঁ অনেকে তো ভাই কম দেখে কিন্তু অনেক জায়গায় চলে যায় আর কি। এই দেখেন 480,
এটা অবশ্যই 480। বলো ওই যে এই দোকানে 450 চাইতেছে, আমরা 400। ভাই চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধরা, আমাদের হলো আপনার 2.5 হাত পানা, এটার মধ্যে 2 হাত পানাও আছে।
আড়াই হাত পানা।
এই যে অন্যটা 2.5 হাত পানা, সেলোয়ারটা 2.5 গজ, আমরা দিয়ে দিব 2 গজ 4 গোড়া।
জি জি, 4 গিরা,
তো মনে করেন আধা গজ আধা গজ এন কত চুরি হইতাছে, আপনি 30 টাকা না 100 টাকা কম রাখলে কি, এটা পাবলিক বুঝে না।
তাও সমস্যা নাই। এই দেখেন
এটার প্রাইস ছিল আপনার মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা। এটা ভীষণ।
তারপরে দেখাবো ইন্ডিয়ান ভীষণ, এই যে ইন্ডিয়ান ভীষণ, একটু 10-20 টাকাতে কাপড় ভালো নিবেন, কারণ আপনি কাপড়গুলো বিক্রি করবেন আপনার নিকটস্থ আত্মীয় স্বজনের কাছে, সব বাড়ির লোকের কাছে, পিনটা কিন্তু আপনার কাছে আইবো।
এই দেখেন তার মধ্যে আত্মীয় স্বজন, বাড়ির মধ্যে।
অনেক জামা কিনে নিল আপনার কাছ থেকে, আমার পরে জিগেলেন কি করে জামাটা করতে আনছেন, কালো ইত্যান কসকিরা জামা না তোর তুই নিলাম, তোর জামা তুই চিনিস না, তাতে এগুলি না হয়।
এই দেখেন
এই যে এটা হলো আপনার ইন্ডিয়ান ভীষণ, এটাও দিয়ে দিলাম মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা 2.5 গজ সালোয়ার।
এই দেখেন ইন্ডিয়ান ভীষণ, মাত্র 500। মাশাআল্লাহ দেখেন এক
তারপরে যে অরিজিনাল পাকিস্তানি, যেটা নাকি ভিডিওর শুরুতে দেখাইছিলাম ৭,৫০০, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৬,৫০০ টাকা করে দিছি, 650।
পাকিস্তানি ৭,৫০০, 650।
এই যে অরিজিনাল পাকিস্তানি মাত্র 650, মাত্র 650।
এই দেখেন মা পাকিস্তানি ভাই, কাপড়টা কেমন ভাই?
সাইজটা দেখেন, আর একদম কাপড়টা দেখেন একদম সফট, একবারে নিখুঁত।
ও মাই গড, একদম সফট চিকন সুতা তাই তো ভাই?
আর এই যে সালোয়ারটা দেখেন, আমরা যে মার্শালাইজ করা, এই যে একদম ম্যাচিং, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
ওয়াও, একদম ম্যাচিং, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে দেখাবো আপনারে বেক্সি বলের ভিতরে ডিজিটাল জমজম এ গ্রেডের যেটা, হ্যাঁ ডিজিটাল জমজম এ গ্রেডের যেটা, এই যে ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন, আর কাপড়ের সাইজ কোয়ালিটি খুব ভালো, 100 100 ভাই।
ডিজিটাল জমজম। এই দেখেন, ও মাশাআল্লাহ দেখেন অস্থির সাইজের মধ্যে দেখেন, কত সুন্দর সাইজের মধ্যে।
আমরা জামার ইমরান ভাই জামার গ্যারান্টি মনে করেন যে 6 মাস, কিন্তু রঙের গ্যারান্টি 1 বছর, গুইন্না 1 বছর রং কস গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি গুইন্না।
কালারটা দেখেন, এক বছর ভাই মাশাআল্লাহ দেখেন। এই দেখেন
এই যে এটা হলো আপনার মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা,
750 টাকা। এই দেখেন, এই জমজম অরিজিনাল তাই তো ভাই?
হ্যাঁ মাত্র 750 টাকা। তারপরে দেখামু আপনার এই যে জমজমের আরেকটা কোয়ালিটি, কোয়ালিটির ভাই শেষ নাই, এই যে কোয়ালিটির শেষ নাই, এই যে আইটেমটা দেখেন, এই যে কোয়ালিটির শেষ নাই, কাপড়টা দেখেন ভাই, এইসব কাপড় নিলে মানে মায়ের খাওয়ার কোনো সুযোগই নেই।
তো কোয়ালিটি তো আছে অ্যাভেলেবেল ভাই। ও ভাই রে ভাই দেখেন অস্থির ভাই, সুযোগই না আর কি। দেখেন
আপনি যত টাকা ইনভেস্ট করেন না কেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। এটা আপনার কাঁচা বাজারের মতন না, কিংবা মেয়াদ উত্তীর্ণ পণ্যও না যে ডেট ওভার হয়েছে গা চলতো না কিংবা পচা যাইবো, এটা আজীবন এরকমেরই থাকবো।
নষ্ট হবে না,
জাস্ট একটু যত্ন করে রাখতে হইব, যত্নে রত্ন মিলে।
যত্ন করে রাখতে হবে।
এটা প্রাইস ছিল আপনার মাত্র 650 টাকা, 650।
কত ভাই? 650 টাকা
650-এর জামাটা আমাদের কাছ থেকে নিয়ে আপনি অনায়াসে 900-1000 টাকার উপরে বিক্রি করতে পারবেন।
সেল করতে পারবে আর কি।
তারপরে দেখাবো ইন্ডিয়ান লিগিসির ভিতরে কাটওয়ার্কের কাজ করা। অনেক কাস্টমার রিভিউ দিছে ভাই, যাতে জামার দুই সাইডে অন্যায় কাজ থাকে, কাটওয়ার্কের কাজ করা, কিন্তু জামার বিরোধী।
ইন্ডিয়ান লেগেছে। এই দেখেন একটু ভালো মানের মধ্যে আর কি,
এই যে একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এটা আপনার নিচেও প্যানেলে কাটওয়ার্কের কাজ দিব, কাজটা দেখাই দেন। এই যে আপনার অন্য দোনো সাইডে কাটওয়ার্কের কাজ করাইব, হ্যাঁ সেম কাজ করাইব।
সেম কাজ করা, সেম কাজের মধ্যে দেখেন
যেহেতু আইটেমটা নতুন, বেশি দাম রাখলাম না, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750 টাকা। দেখ কাটওয়ার্কের ওড়না তাও
ওই কাটওয়ার্কের ওড়না, দোনো সাইডে কাজ করা। তারপরে দেখাবো বেক্সি বলের ভিতরে বিবেকের ইন্ডিয়ান আরি।
ফেক্সি,
হ্যাঁ বেক্সি বলের ভিতরে বিবেকের ইন্ডিয়ান আরি, একদম এই যে দেন কাপড়টা দেখেন একদম নিখুঁত, একবারে সফট।
একদম সফটের মধ্যে,
এই পুরোটা কাপড় কিন্তু আপনি এক মুঠো নিতে পারবেন, আবার সাইডে দিবেন আগের মতন হয়ে যাবে, আগের মতন হয়ে যাবে।
তাই নাকি ভাই? আগের মতো হয়ে যাবে তাই তো? দেখেন ওড়না সহ কিন্তু কাজ করা থাকবে,
এটা প্রাইসটা, হ্যাঁ ওড়না কিন্তু এই যে কালার ম্যাচিং সুতার কারণে বোঝা যায় না, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
বোঝা যাচ্ছে না। 650 টাকা। এই দেখুন
তারপরে দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি।
রাঙ্গুলি,
ইন্ডিয়ান রাঙ্গুলি এই যে দেখেন একবারে বাইরে বাইরে লেখা থাকবে ইন্ডিয়ান রাঙ্গুলি। ইমরান ভাই সবচেয়ে বড় কথা কি, যদি যে ডিজাইন আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখাইতে পারবো, কিন্তু ডিজাইন শেষ হইব না, ডিজাইন শেষ হইব না।
জি জি, ডিজাইন শেষ হবে না। দেখেন
এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি সবাই বেচে 720 750, আমি দিয়ে দিলাম মাত্র 630 টাকা, 630 টাকা অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি।
ও মাশাআল্লাহ দেখেন 630 টাকা। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন পুরো রাজকীয় ওড়না একদম মাশাআল্লাহ দেখেন
এই যে ওড়নাটা দেখেন পুরা 5 হাত পাক্কা নামাজি ওড়না। এই যে আপনার সেলোয়ারটা হইব সলিড 2.5 গজ, সাথে রং কস গ্যারান্টি, মাত্র 630 টাকা, 630।
2.5 গজের মধ্যে 630
তারপরে দেখামু ইমরান ভাই ইন্ডিয়ান নায়রা।
নাইরার মধ্যে।
ইন্ডিয়ান নায়রা এগুলার কাজগুলা মানে এটির কাজ কাছ থেকে না ধরলে বোঝা যাবে না।
এই দেখেন
দেখেন এই যে কাজগুলা দেখেন আর কালারটা দেখেন একদম নিখুঁত, একবারে নিখুঁত।
ও মাই দেখেন, দেখেন এত নিখুঁত কাজের ভাই, হাতেও বোঝা যায় না ভাই,
ওনারা কিন্তু সেম কোয়ালিটির কাজ করা, সেম কোয়ালিটির কাজ করা ইন্ডিয়ান নায়রা।
সেম ম্যাচিং একদম, দেখেন একদম ম্যাচিং সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে এখানে।
এটার পূর্বে প্রাইস ছিল 1050, 50, আপনার 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র করে দিলাম 950, মাত্র 950 টাকা।
950 টাকা মাত্র। ও মাই গড, দেখেন তাই নাকি?
5 পিস জামা কিনলে 500 টাকা সেভ, দুইটা জামা লাভের টাকা এখন।
তাহলে আগে চাইতে কিন্তু অনেক দাম কমে গেছে থ্রি পিসের।
অনেক অনেক ভাই সবকিছুর দামই কমছে, কিন্তু এই দামটা আপনার সীমিত সময়ের জন্য থাকবো, বেশি দিন থাকবো না।
জি জি, তো যা নিয়ে দ্রুত যোগাযোগ করবেন আর কি।
অবশ্যই যারা আসতে না পারবেন কুরিয়ারের ব্যবস্থা আছে। আর আমাদের শনিবার বাদে সব দিনই খোলা। এই যে ইন্ডিয়ান মান্নাত, ইন্ডিয়ান মান্নাত, এটা আপনার সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, প্লাস অন্যায় কাজ, অন্যায় কাজ।
প্রতিদিন খোলা। ও ভাই, কিসের মধ্যে এটা? ওন্না সহকারে দেখেন, মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখার মতো জিনিস, পরার মতো জিনিস, এবং মাত্র 950, 950।
এটা কত দিচ্ছেন ভাই? মাত্র 950 টাকা।
যান 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকায় মান্নাত।
কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হইব।
এই দেখেন, ও দেখেন। তারপরে ভাই
তারপরে যেটা দেখামু, এটা হলো আপনার ইন্ডিয়ান মান্নাতের মধ্যে কাজ করা, আর এটা হলো মান্নাতের মধ্যে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, কাজ ছাড়া না।
ডিজিটাল প্রিন্টের, ও
অনেকে আছে যে আমি কাজ করা না, শুধু কাজ ছাড়াটা চাই। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এই যে ইন্ডিয়ান মান্নাতের এটা ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এটা হলো আপনার মাত্র 750, মাত্র 750।
কাছাড় একদম সলিড ইন্ডিয়ান মান্নাতের, মাশাআল্লাহ দেখেন 750 টাকা।
কালারটা দেখেন, অস্থির একটা কালার।
দেখেন চাইলে কাজ করাটাও নিতে পারবেন, কাজ ছাড়াটাও নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 750। তারপরে যে সাদা বাহারের ভিতরে, যারা মানে হোয়াইট কালারের লাভার, সাদা বাহার, এই যে তাদের জন্য কাজটা দেখেন, আনকমন একটা ডিজাইন।
ও মাই গড, দেখেন কাছ থেকে দেখেন দর্শক, একদম হোয়াইট গোল্ডের একদম কাজ করা।
এই যে দেখেন হোয়াইট ইয়ার ভিতরে আনকমন একটা ডিজাইন। এটার প্রাইস হলো আপনার মাত্র 580 টাকা, 580 টাকা, মাত্র 580।
580
তারপরে যে আপনার চেরি জর্জেটের মধ্যে এই সপ্তাহ নিউ একটা ডিজাইনের মধ্যে চেরি জর্জেটের মধ্যে দেখেন, চেরি জর্জেট, আপনার সামনে কাজ হইব।
চেরি জর্জেট।
ইমরান ভাই দেখেন পুরা কাজটা দেখায় দেন, অন্যায় কাজ হইব।
ও মাই গড, পুরা দেখ, পুরা কাজটা দেখেন,
এই যে আপনার হাতায় কাজ করা, এই যে এই যে আপনার হাতায় সহ কাজ হইব, ঠিক আছে, চেরি জর্জেট হাতায় সহ কাজ হইব।
হাতা সহ কাজ থাকবে তাই তো? মাশাআল্লাহ দেখেন। প্রাইস কত ভাই?
এটার প্রাইস হইল আপনার মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
সর্বশেষ একটা আইটেম দেখাবো, হোয়াইট গোলের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
তাই নাকি ভাই?
হ্যাঁ, হোয়াইট গোলের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, আপনার হাতায় সহ কাজ হইব। এটা আপনার ডাবল পার্টের আস্তরের কাপড় দেওয়া, কাজটা দেখেন
এই দেখেন, ও মাই গড, এটা কি ভাই?
ভাই, এটা নিজে আমি প্রেমে পড়ে গেছি ভাই। এটা হলো আপনার ইন্ডিয়ান হোয়াইট গোল অরিজিনালটা, একবারে এ গ্রেড যেটা ইন্ডিয়ান হোয়াইট গোল।
তাই নাকি ভাই? ইন্ডিয়ান হোয়াইট গোল্ড তাই তো ভাই?
এই যে আপনার জামায় কাজ, হাতায় কাজ, প্লাস অন্যায় কাজ।
মাশাআল্লাহ দেখেন, ওন্না সহ কাজ পাচ্ছেন।
সচরাচর কিন্তু ইমরান ভাই এই যে হোয়াইট গোলের ভিতরে এরকম 2.5 হাত বহরের অন্য অনেক বড়টা কিন্তু 2.5 হাত বহর একদম দেখেন।
বহরটা দেখেন দর্শক, আড়াই হাতের মধ্যে
এটার প্রাইস ছিল আপনার মাত্র 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, মাত্র 750 টাকা।
এই দেখেন,
ইনশাল্লাহ এরকমের আরো অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিবেন, আর ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হন, ওটার দায়ভার আমরা না।
ভিডিও কলে দোকান দেখে তারপর অ্যাডভান্স করে তাই তো?
আপনি যাচাই বাছাই করে অ্যাডভান্স করবেন। আর যদি সম্ভব হয় আপনি 3000 টাকা নেন, সমস্যা নাই, দোকানে আসার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন,
কারণ ভিডিওতে কিন্তু জামার কালার বোঝা যায়, ডিজাইন বোঝা যায়, কাপড়ের মান কিন্তু বোঝা যায় না। ওইটা বুঝতে হলে দোকানে আসতে হইব, কিংবা যে দোকান থেকে নেন ওই দোকানদার উপরে বিশ্বাস রাখতে হইব।
সুতা বোঝা যায় না, বিশ্বাস রাখতে হবে,
আর যেহেতু এটা আমার ব্যবসা, রিজিক, রিজিক নিয়ে কেউ মনে করেন যে গাফলতি করবো না। আপনি আজকে 3000 টাকা নিবেন, ভালো হইলে আবার 3 লাখ টাকাও নিতে পারেন, কিন্তু টাকা আপনার রিস্ক আমার।
নিতে পারে আর কি।
তারপরও আপনি যাচাই বাছাই করে দোকান থেকে মাল নিবেন।
ঠিকানা কথা?
এর ঠিকানা আমি আবার বলে দেই, এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, দোকান নাম্বার 19-20। দোকান হলো আপনার 6 শাটারের, দোকানের নাম হলো আফরান ফ্যাশন।
আপনার
যদি কেউ আপনার মার্কেটে আসলে অনেকে ডাকাডাকি করবো, আপনি ওই ডাকাডাকির মানে প্রতারণা করবেন না। প্রথমে একটা মনে করেন যে আসল ইলিশ দেখাইয়া তারপরে নকল ইলিশ ধরাই দিব, পরে বাসায় গিয়া ফোন দেয়, ভাই আপনার দোকানে তো আসছিলাম, তো যাওয়ার আগে অনেক দোকানে গেছি, ভাই কাপড় তো নিয়ে দেখি কি বলবো, আমার তো মাথায় হাত, যাতে মাথায় হাত দিতে না হয়, প্রতারক থেকে সাবধান, এই আর কি।
এসে ফোন দিবেন তাহলে। তার মানে যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন আর কি।
যোগাযোগ করবেন অবশ্যই,
তো যারা দেখতেছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
অবশ্যই।